আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা জবেরপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি বিভিন্ন কাজের সাথে জড়িত, বিভিন্ন খামার নিয়ে তিনি আছেন, তার পাশাপাশি গড়ে তুলেছেন একটি কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি জাতের কবুতর রয়েছে, খাবার হিসেবে তিনি কি কি দিচ্ছেন, কবুতরের কি পরিমাণে সময় দিতে হয়, কবুতরের রোগ ব্যাধির ব্যাপারটা তিনি কিভাবে নির্ণয় করছেন এবং কবুতর পালন থেকে আয় পাচ্ছেন কিনা, কবুতর পালনে যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তারা মূলত কিভাবে শুরু করবেন, কি কবুতর দিয়ে শুরু করবেন। এই খামারে তিনি ঝুড়ি দিয়ে সম্পূর্ণ খামারটি করেছেন। কিভাবে তিনি ঝুড়ি দিয়ে খামারটি করেছেন এবং কতগুলো ঝুড়ি রয়েছে এই খামারে, ঝুড়িতে কি কি সুবিধা রয়েছে এবং ঝুড়ি থেকে অনেক সময় বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা, এরকম ছোটোখাটো বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানার চেষ্টা করব এবং আপনাদেরও জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, প্রথমে আপনার নামটা, তার আগে আমি বলতে চাচ্ছি যে অনেকদিন আগে আপনার এই খামারে এসেছিলাম, তখনকার যে অবস্থা ছিল এবং বর্তমান যে কি অবস্থা আছে খামারটা, এটা নিয়েই আজকের প্রতিবেদনটা সাজাবো।
জি জি জি
তো প্রথমে আপনার নামটা এবং আপনার পরিচয়টা যদি দিতেন,
আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমি আমার গ্রামের নাম হচ্ছে জবেরপুর, চাটমোহর, পাবনা। আমি পেশায় আমি ইউপি সদস্য, বর্তমান দুইবারই আমি ইউপি সদস্য। লেয়ার খামার আছে আমার, এই যে কবুতরের খামারটা আমি খুব শখ করে করেছি, এবং পাখির খামারও আছে, কোয়েল পাখির হ্যাঁচারে, এই নিয়ে আমি ইনশাল্লাহ আছে। আর পল্লী চিকিৎসক আমি, এই আমার ছোট্ট পরিচয়।
মানে বিভিন্ন পেশার সাথে জড়িত।
জি জি
আচ্ছা, আমরা বর্তমানে যে খামারটাতে দাঁড়িয়ে আছি, কবুতরের খামারে, এটা কতদিন আগে শুরু করেছিলেন?
জি জি এটা প্রায় এক দেড় বছর হলো।
দেড় বছর,
দেড় বছর বা অত স্মরণ নাই, তাও দেড় বছরের বেশি ছাড়া কম না, প্রায় দুই বছর এরকম সময়।
দেড় থেকে দুই বছরের মধ্যে।
জি জি, দেড় থেকে দুই বছর।
আচ্ছা, শুরুটা ছিল কতগুলো দিয়ে এবং কি জাতের কবুতর দিয়ে?
আমার শুরুটা ছিল হচ্ছে মোটামুটি আট থেকে দশ পিস নিয়ে আমি শুরু করছিলাম। আর আমার এটা হচ্ছে প্রথমে আমি গোলা এবং যেটা দেশি কবুতর সেইটা এবং ডাবক এক জোড়া আমি খুব কষ্ট করে পাইছিলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাথা সাদা, এই নিয়ে আমি ইনশাল্লাহ শুরু করেছি আমি।
আচ্ছা, এই যে আট থেকে দশটা নিয়ে শুরু করলেন, বর্তমানে আমরা যখন এক বছর আগে এসেছিলাম তখন ছিল আপনার পঁচিশ জোড়ার মতো।
জি,
তো তো বর্তমানে কেমন আছে?
পঁচিশ জোড়া। জি জি। বর্তমান আমি ওইভাবে বাড়াইতে পারিনি, যেহেতু বিভিন্ন পেশার সাথে জড়িত, আশা আছে বড় করবো, কিন্তু বর্তমানে চল্লিশ জোড়া কবুতর আছে আমার এখানে।
মানে একটু বাড়ছে।
জি জি, একটু বাড়িছে। আর অধিকাংশ যেহেতু বাচ্চাগুলো সেল হয়ে যায় তো আমি রাখতেই পারি না, এই কারণে এইভাবে বাড়াইতে পারিনি আমি। ঠিক আছে।
আচ্ছা, আপনার কবুতর যেহেতু চল্লিশ জোড়া আছে, এগুলো মোটগুলো কি জোড়া জোড়া করা?
জি, মোটগুলি জোড়া জোড়া। এখন ইদানিং এক থেকে দুইটি কবুতর একটু সমস্যা, মানে আমি তো প্রায় কয়েকদিন যাবত আমি এই খাবারে ঢুকতে পারিনি, তাও ইনশাল্লাহ সেটিং করে দেবো। জোড়া ছাড়া পালা যায় না, জোড়া ছাড়া আর লস, বুঝছেন, এখানে জোড়া জোড়া।
আচ্ছা, আপনার এই খামার থেকে প্রতি মাসে বর্তমানে যেহেতু চল্লিশ জোড়া কবুতর রয়েছে, কেমন বাচ্চা পাচ্ছেন?
জি জি। প্রত্যেক মাসে মোটামুটি মানুষ বলে যে বারো মাসে তেরো বাত করে, এটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু বর্তমানে আমি দেখলাম যেভাবে আমি কবুতরগুলো লালিত পালিত করতেছি, তাতে আমি যখন পঁচিশ জোড়া ছিল তখন আমি পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করতাম। ইনশাল্লাহ এখন মোটামুটি আমি ওইভাবে সময় দিতে পারি নাই, তথাপি ইনশাল্লাহ সাত হাজার টাকা আমার ইনকাম হয় এখান থেকে।
সাত হাজার।
জি জি জি। আমার যেহেতু পাঁচ জাতের কবুতর আছে, আর কিছু ওই যে মাল ডেলিভারি হয়ে যায়, যে ডাবুগুলি আছে, প্রচুর চাহিদা, দিতেই পারি না, এতে ইনশাল্লাহ সাত হাজার টাকার মতো ইনশাল্লাহ আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা কেমন পাচ্ছেন? বাচ্চা যদি বেশি না পান সেক্ষেত্রে তো আয়টা হবে না।
না, বাচ্চা না বেশি যদি না পায় তো সে খামারে একবারে ভেঙে পড়বে, লসের পালা, বুঝছেন। বাচ্চা যাতে বেশি হয় সে কারণে পঁচিশটা করা লাগবে আর কি, এর কিছু জানা লাগবে, চিকিৎসা করা লাগবে, তাছাড়া তো আপনার পড়তে হবে না, বুঝছেন।
আচ্ছা, রোগ ব্যাধির ব্যাপারটা যেহেতু আসলো, এই রোগ ব্যাধির ব্যাপারটা এটা কিভাবে নির্ণয় করবে এবং কি দেখে বুঝতে পারবে যে কবুতরগুলো অসুস্থ হয়েছে কি কোনো রোগাক্রান্ত?
কবুতরগুলি রোগ বালাই হ্যাঁ আছে, প্রত্যেকটা প্রাণীর রোগ বালাই হয়, কিন্তু এই কবুতর হচ্ছে ঠান্ডা, আর হচ্ছে ঠান্ডার দিন একটু ঠান্ডাটা বেশি লাগে, আর তাছাড়া রানীক্ষেত মাঝে মাঝে রানীক্ষেতটা একটু হয়, কিন্তু তার যদি প্রতিকার যদি আপনি আগের থেকে মেডিসিন দেয় তাহলে, কিন্তু ঠান্ডাটা একটু বেশি সমস্যা হয়, ঠিক আছে। এই কারণে শীতের সময় একটু সতর্ক থাকতে হয়। যদি ঠান্ডা লাগে তারপর আমরা ওষুধপাতি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটার লক্ষণ কেমন? ঝিমায় না কি, কিভাবে দেখলে বুঝতে পারবে মানুষ?
রানীক্ষেত হইলে আপনি মাথা পাক পারবে, অনেকেই টের পায় না যে ক্যালসিয়াম শর্ট হয়েছে, থায়ামিন শর্ট হয়েছে। আর যখন রানীক্ষেত হবে তখন আপনার ওই মাথাটা পাক পারবে, ঘুরবে, কাঁপবে, ঠিক আছে, তখনই এটা রানীক্ষেত ধরা হবে, ঠিক আছে, তার চিকিৎসা দিতে হবে। আর যখন ঠান্ডা লাগে, ঠান্ডা হচ্ছে চুনা পায়খানা হবে, ঠিক আছে, তারপরে ঝিমায়, বেশি ঝিমাবে, তখন আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে।
আচ্ছা, আপনার এই খামারটায় রোগ ব্যাধি আক্রমণ করেছে কিনা? আমরা যেহেতু এক বছর আগে এসেছিলাম, এর মধ্যে মানে এক বছরের মধ্যে।
না, এক বছরের মধ্যে আর কোনো রোগ বালাই হয় না ইনশাল্লাহ। আল্লাহ এ সাইড থেকে আমার খুব ভালো রাখছে। অনেক জায়গাতে ফোন টোন আছে, কিন্তু তারই সমস্যা, কিন্তু আমার ইনশাল্লাহ সমস্যা হয় না। আমি ওরে গালি বাড়িতে কি ঘটনাটা কি কবিতা নষ্ট হবে কেন, কিন্তু আমি আবার এ সাইডে খুব সতর্ক, বুঝছেন, এই কারণে রোগ বালাই ইনশাল্লাহ নাই।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি কবুতরের খামারটা একদম সম্পূর্ণ ঝুড়ি সুন্দর করে সাজিয়ে রেখে এটা তৈরি করেছেন। আপনি কি প্রথম থেকে এভাবে তৈরি করেছিলেন?
প্রথম থেকে এভাবে আমি কাঠেরও বানাই না, বাসাও বানাই না, যেহেতু ঝুড়ির পদ্ধতি আমার খুব ভালো লাগছে। আর ঝুড়িটা খোলামেলা আর মানে পরিষ্কার করাও যায়। তারপরে ঝুড়ি পদ্ধতি এই কারণে দেওয়া, পাশাপাশি আমি দুটি করে ঝুড়ি পাচ্ছি, এক জোড়ার দুটি ঝুড়ি লাগে, মানে একটা বাচ্চা ওঠে, তারপরে বাচ্চাটা একটু হেঁটা দেওয়ার পরে ওরেও খাওয়ায়, আবার ওখানে ডিম পারে। তাতে দেখা যায় কি যে এর পরিচর্যা নিয়ে আরও একটু আগে ডিম পারে, এই কারণে আমার ঝুড়িটা। আর ঝুড়ি তো এক জোড়া কবিতার মাত্র বিশ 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 চল্লিশ টাকা, দুটি ঝুড়ির দাম চল্লিশ টাকা, এতে সীমিত খরচ হয়ে যাচ্ছে, এই কারণে ঝুড়ি।
মানে কম খরচে ঝুড়িতে আপনি ভালো মনে করছেন।
জি জি জি, ঝুড়িতে খুব ভালো হচ্ছে।
আচ্ছা, ঝুড়ি কতগুলো রয়েছে আপনার?
ঝুড়ি তাও আশিটার ঊর্ধ্বে আছে ঝুড়ি, কিছু শর্ট পড়ছে আরও দেওয়া লাগবে, ঠিক আছে।
আশিটা।
অনেক সময় দেখা যাচ্ছে কি দুটি কবিতার দুটি ঝুড়ি লাগে না, অনেক সময় দুটি আছে আবার তিনটি দখল করে। আমি এই সাইডে সতর্ক করি যাতে একটা বা এক জোড়া কবুতর দুইয়ের অধিক যাতে ঝুড়িতে না যায়, সে ব্যবস্থা আমি নিজেই করার চেষ্টা করি।
আচ্ছা, অনেক সময় ঝুড়ি থেকে বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এ ধরনের কি সমস্যা হয় কিনা?
না, এ ধরনের সমস্যা হয়, ঝুড়িগুলি যদি একটু ছোট হয় তাহলে এ ধরনের সমস্যা হয়, ঠিক আছে। এই কারণে ঝুড়িটা একটু স্বাভাবিক, একবারে ছোটও না একবারে বেশি বড়ও না, স্বাভাবিক এক ধরনের ঝুড়ি, ঠিক আছে। এই মাঝারি ধরনের ঝুড়ি দিলে ওখান থেকে আর পড়ে না।
আচ্ছা, কোনো ব্যক্তি যদি এই ঝুড়িগুলো ক্রয় করতে চায় তাহলে এরা কোন জায়গাতে গেলে ঝুড়িগুলো পাবে?
একদম সহজ, তার কারণ হাতের নাগালে পাবে। মানে রাস্তা থেকে বাড়ি, বাড়ির বাড়ির পাশে কাঁচা রোড হোক আর পাকা হোক রোড হোক, ওই বাড়ির পাশে মনে করেন যে ওই ফেরি করে ঝুড়ি বেচে, বিভিন্ন মানে প্লাস্টিকের আসবাবপত্র বেচে, তার মধ্যে ঝুড়ি থাকেই, ঠিক আছে। কিন্তু ছোটোগুলি বাইসে না নিয়ে স্বাভাবিক পর্যায়ে বলি দিলে ওরা নিয়ে আসে, বুঝছেন। ঝুড়ি বাড়িতে বসে থেকে পাবো ইনশাল্লাহ। আগে কষ্ট হয়েছে, আমরা পাইনি, কিন্তু এখন অ্যাভেলেবল।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার কবুতরগুলো খুবই সুন্দর এবং চমৎকার। তো এই কবুতরকে খাবার হিসেবে তাহলে কি কি দেন?
খাওয়ার হিসেবে আমি ইটের যে সুরকি বলে গুঁড়া আছে, ইটের গুঁড়াগুলো আমি দেই এবং ভিজা মাটি দেই, আর লেয়ারের খাদ্য যত আমি দিচ্ছি মাঝে মাঝে গোড়া দিয়ে গম দেই, এই এছাড়া আর কিছু দেই না। আর কবুতরের চার পাঁচ দিন পর পর গোসল করাই, তা ওই যে আপনার এর ওই যে পটাশ মিলে দিয়ে ওর মধ্যে একটু গোসল করাই চার পাঁচ দিন পর পর।
চার পাঁচ দিন পর পর গোসল করালে এটা কি কি সুবিধা রয়েছে?
এটা মানে আপনার বিভিন্ন জীবাণু রোগ বালাই থেকে মুক্ত হয়। আবার ওই পানিগুলিও অনেক সময় পটাশের পানি আমি খাওয়াই, তাতে ইনশাল্লাহ কবুতরগুলি পরিষ্কার হয়, শরীরটাও মানে জীবাণু হইতে ওখান থেকে রক্ষা পায়, বুঝছেন। এই
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে আপনি কেমন মনে করছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব কবুতর পাললে আমি খুব সুখী। তার কারণ হচ্ছে কবুতরে ভালো একটা বেনিফিট আছে, কিন্তু আপনি যদি না জেনে কবুতর পালেন তাহলে আপনি প্রচুর লস, মুরগির চাইতে কবুতর বেশি খাবে, কিন্তু লস হবে। আর যদি আপনি জানি যদি স্বাস্থ্যসম্মত পালেন, অবশ্যই আশা করি আপনার প্রত্যেক জোড়া জোড়া কবুতর প্রত্যেক মাসে আপনার এক জোড়া করে বাচ্চা পাবেন, বুঝছেন। বাচ্চাগুলো স্বাস্থ্যসম্মত মোটা হবে। আপনার বাচ্চা যদি মানুষ যদি দুইশো টাকা বেচে, আপনার আড়াইশো টাকা বেচতে পারবেন। এই আপনার আগে থেকে ওই চাহিদাই থাকে যে আমাকে বাচ্চা দাও, আমাকে বাচ্চা দাও।
আপনি যে খামার থেকে কবুতরের বাচ্চা বিক্রি করছেন এটা কেমন দাম? অনেকেই তো নেওয়ার ইচ্ছা পোষণ করেন।
না, এটা হচ্ছে যেগুলো গুলা আছে দেশি কবুতর, সেই বাচ্চাগুলি আমি নিজেও খাই, আর ও অর্ডারই থাকে আড়াইশো করে ওরা কিনে খাওয়ার জন্য। আর আমার যেহেতু এখানে পাঁচ জাতের কবুতর আছে, আর বিশেষ করে ওই যেটা ডাবুক কবুতর মাথা সাদা, এই কবুতরটা মানে এর এই কবুতর অনেক জায়গায় পাওয়া যায় না, আমি খুব কষ্ট করে সংগ্রহ করছিলাম। এই কবুতরের বাচ্চা উঠলে পরে ছয়শো টাকা, ওরা ওই দশ জোড়া কি পাঁচ জোড়া কি তিন জোড়া এইভাবে ওরা বড় বড় খামার করবে, কিন্তু আমি ওইভাবে অত চাহিদাভাবে আমি ওই মানে উৎপন্নই করতে পারতেছি না, শর্ট পড়তেছে আর কি, বুঝছেন।
আচ্ছা, বড়গুলো বিক্রি করেন না?
না, বড়গুলো আমি ওইভাবে বিক্রি করি না, এ পর্যন্ত আমি করি নাই। অনেকেই বলছে যে ভাই আমি দেড় হাজার কিংবা চোদ্দোশো টাকা দাম দিচ্ছে, তাও বিক্রি করি নাই, ঠিক আছে। এখন আপনার মতো মানুষ যদি দু এক জোড়া চায় তাদের দিতে বাধ্য, তাছাড়া ওইভাবে বিক্রি হয় না।
আচ্ছা রহিম ভাই, কবুতর পালন যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
জি জি,
তারা কি কবুতর দিয়ে শুরু করবে? তারা খাঁচায় করবে না খোপে করবে?
যারা নতুন উদ্যোক্তা আমি তাদেরকে আমি পরামর্শ দেব যে কবুতর বেশি না নিয়ে অল্প নিয়ে কিন্তু বাচ্চা দিয়ে শুরু করা ভালো, ঠিক আছে। ওরা যেহেতু বেশি ডিভাইডেড না, ওনারা আমি মনে করি যে ডাবুক কবুতরটা এক জোড়া কবুতরের বাচ্চা প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজন হয়, মানে যাকে বলে তিন পোয়া, তিন পোয়া ওজন হয়ে যায়। ওরা যদি খাওয়ার জন্য তাও একটা স্বাস্থ্যসম্মত। তাছাড়া বাচ্চা আমি মনে করবো যে আমরাই আরও এই বাচ্চাগুলি খুঁজতেছি, আমার শর্ট পড়ে যায়, বুঝছেন, এত চাহিদা। তাই মনে করবো কিছু ডাবুকলে শুরু করুক, আর দেশি কবুতর তার ব্যাপার, ঠিক আছে
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে কেউ যদি কোনো পরামর্শ চেয়ে থাকে আপনার কাছে, তাহলে আপনি তাদেরকে দেবেন কিনা?
ইনশাল্লাহ। তার কারণ রিজিক আসে উপর থেকে, আল্লাহর পক্ষ থেকে আসে, সে তার রিজিক খাবে। আর আমার যেহেতু আমি এগুলি যেহেতু আপনার ইউটিউবের সামনে আমি কথা বলতেছি, বেকার মানুষগুলি শিখুক এবং এখান থেকে কিছু যদি উপকৃত হয় আমার সওয়াব হবে, এই উদ্দেশ্যে আমি মানে আমার যেটুকুন জানি ছোট ব্রেনে ইনশাল্লাহ আমি পরামর্শ দেব ইনশাল্লাহ সফলভাবে। যারা দীর্ঘদিন ধরে পালতেছে ওরাও যদি কিছু পরামর্শ নেয়, ঠিক আছে, অনেকেই স্বাস্থ্যসম্মত পালতে পারতেছেন, তারও আমি ইনশাল্লাহ পরামর্শ দেব। কবুতর আবার ঠিকই মাসে মাসিকভাবে ডিম বাচ্চা দেওয়া শুরু করবে, ঠিক আছে।
আচ্ছা, আপনি বিভিন্ন কাজের সাথে জড়িত, তারপরে কবুতরকে সময় দিচ্ছেন, কবুতরকে খাবার দিচ্ছেন, তো এই যে সময়টা মেনটেন করছেন, এটা কিভাবে মেনটেন করছেন এবং আপনার আদার্স যে কাজগুলো রয়েছে কোনো ক্ষতি হচ্ছে কিনা?
না, কোনো ক্ষতি হয় না। সকালবেলা যেহেতু আমি ফজর নামাজ পড়ি, আমার বাড়ি পর মুক্ত পোলা বানাই আরবি পড়াই, পড়ানোর পরে আধা ঘন্টা আমি কবুতরের সময় এখানে সময় দেই, আর তারপর বাড়ি আলিকে সব শিখাই নিছি। আর তাছাড়া আমি অনেক সময় রাত্রি কবুতরের এখানে ঢুকে মনে হয় ঘন্টাখানেক আধা ঘন্টা আমি সময় দেই, আমার খুব ভালো লাগে। এই কারণে কবুতর না দেখলে ভালো লাগে না, বুঝছেন। বেশি মাত্রা আমি টাইম এখানে দেই। আমার কোয়েল হ্যাঁসার আছে, ওখানেও একটু অত সময় দিতে হয় না, মুরগির লেয়ার মুরগির ও খামারে আমি সময় বেশি দেই না, কিন্তু কবুতরগুলো আমার দেখতে খুব পছন্দ, এই কারণে আমার ভালো লাগে।
আচ্ছা, আপনি যেহেতু অনেক ব্যস্ত লোক, আমাদের সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিদায় নেব রহিম ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।